খোপা। যতই যাও না তুমি দূরে, যতই হারিয়ে যাও ভিড়ে, তোমায় খুঁজবো আমি ক্লান্ত দুপুরের নোড়ে। খুঁজবো তোমায় শত তারায়, পূর্ণিমার চাঁদে। খুঁজবো আমি তোমায় সাগরের তীরে, খুঁজবো তোমায় পাহাড়েরই উপরে, যেখানে অভিমানেরা হয়তো ভাসবে মেঘে মেঘে। ভাসাবো তোমাকে, ভাসাবো সেখানে, যেখানে বুলবুলিরা বাঁধিয়া থাকে শান্তির নীড়ে। হয়ে আসে যদি তীর তোমার মায়াবী চোখের পলক, ছেদ করে যায় যে হৃদয়েরই ফলক, তবে হাজারটি পলকে শহীদ হতে চাই এই পিঞ্জির। চলে যদি পাওয়া না পাওয়ার যুদ্ধ, তোমাকে পেতে হারিয়ে যাইও যদি আমার নিজের রং, রাঙিয়ে তোমার দোপাট্টি জড়াবো তোমার হৃদয়ের দেহটি। ভালোবাসায় যাক না দূরত্ব ভেঙে চুরে, ঠাঁই দিও মোরে তোমার হৃদয়ের কুঁড়ে ঘরে। সেই গৃহতে বসন্তের বাতাসে ঝিরিঝিরি বৃষ্টিরা রিমঝিম নাচবে যখন তোমার পায়ের তালে, পূরণ হবে মোর হাজার দিনের ইচ্ছে। যদি রাজি থাকো তবে ভিজবো তোমার সাথে। ভেজা ফুলের পসরা বসিয়ে গাইবে কোকিল কৃষ্ণচূড়ায়, ফুল বসিয়ে তোমার ভেজা খোপায় রাঙাবো দুনিয়া ভালোবাসায়।